সেই সকল বীর শহীদানদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে তাদের স্বপ্নের বাংলাদেশ গড়বার দৃঢ় ব্যক্ত করে পর্যটন নগরী কক্সবাজারের সর্বস্তরের মানুষের প্রতি আমি অভিনন্দন জ্ঞাপন করছি সুক্রিয়া জ্ঞাপন করছি আজকের এই অভূতপূর্ব গণসমাবেশে বাদ ভাঙ্গা স্রোতের মতো এখানে সমবেত হয়ে খেলাফত প্রতিষ্ঠার সংগ্রামকে উদ্বুদ্ধ এবং উৎসাহিত করবার জন্য সংগ্রামী সাথী ও বন্ধুগণ বিগত পনেরো বছর বাংলাদেশের মানুষের জন্য ছিল একটি অন্ধকারের যুগ ইতিহাসে যেমনিভাবে আমরা ভাবে আমরা কথা পড়ে থাকি বাংলাদেশের মানুষ সেই জাহেলিয়াদের মতো আওয়ামী জাহেলিয়াতের বিশ্লেষণের শিকার হয়েছিল এই আওয়ামী জাহিলিয়াতের রূপকার ছিল ভিন দেশি ক্রীড়নদ বাংলাদেশের মাটি এবং মানুষের দুশ্মন যুগের ফেরাউন শেখ হাসিনা সালে শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান সাহেব একটি সামরিক অভ্যুত্থানে নিহত হবার পর শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন সেই ঘোষণা দিয়ে তিনি বসে থাকেননি বিগত পঞ্চাশ বছর শেখ হাসিনা যে রাজনীতি করেছে সেই রাজনীতির অন্যতম প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল এক নম্বর বৈশিষ্ট্য ছিল বিভাজনের রাজনীতি দুই নম্বর বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি শেখ হাসিনা প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে শেখ হাসিনা প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশ রাষ্ট্রের কাছ থেকে শেখ হাসিনা প্রতিশোধ গ্রহণ করেছে দল হিসেবে আওয়ামী লীগের কাছ থেকে অনেকে আমার এই কথা আশ্চর্য বোধ করেন যে আওয়ামী লীগের কাছ থেকে শেখ হাসিনা কি প্রতিশোধ দিল আপনারা নেট দুনিয়ায় ভাইরাল শেখ হাসিনার একটি বক্তব্য শুনে থাকবেন তিনি সেখানে বলেছেন তার দলের প্রতি ক্ষোভ প্রকাশ করে পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বত্রিশ নম্বরে শেখ শেখ মুজিবুর রহমান সাহেবের লাশ গুলি হয়ে পড়ে থাকলো এত বড় আওয়ামী লীগ লক্ষ লক্ষ তার নেতা কই কেউ তো সেদিন এগিয়ে আসেনি শেখ মুজিবুর রহমানকে রক্ষা করার জন্য অন্তত পক্ষে তার এই গুলিবিদ্ধ লাশটাকে উদ্ধার করবার জন্য এত বড় দলের কেউ সেদিন এগিয়ে আসেনি পরং পঁচাত্তর সালের পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের সঙ্গে প্রত্যক্ষভাবে আওয়ামী জড়িত ছিল ঠিক এই জন্য শেখ হাসিনা সেদিন থেকেই প্রত্যয় করেছিল এই আওয়ামী লীগকে কিভাবে বারোটা বাজানো যায় এবং আগস্টের এই মধ্য মধ্য দিয়ে এই ঘটনা প্রবাহের দিয়ে দিবালকের ন্যায় পরিষ্কার হয়ে গিয়েছে যে শেখ হাসিনা প্রকৃত অর্থে আওয়ামী লীগের কাছ থেকেই তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন আমি মনে করি যখন পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন ত্বরান্বিত হয় আগস্টের শুরু থেকেই শেখ হাসিনার পতন ঘন্টা বেজে গিয়েছিল এবং স্বাভাবিকভাবেই সকল গোয়েন্দা সংস্থাগুলো তাকে সেই প্রতিবেদন এবং রিপোর্ট দিয়েছিল আমরা শুনে থাকি রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনী ডিজিএফআই এনএসআই এসবির বাইরেও গণভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয় কেন্দ্রিক শেখ হাসিনা ভিন্ন আরেকটি গোপনভাবে একটি গোয়েন্দা সংস্থা গড়ে তুলেছিলেন স্বাভাবিকভাবে তারাও রিপোর্ট দিয়েছিল আর সবচেয়ে বড় কথা তিনি ভিন দেশি যেই দেশের কৃতদাসী হিসেবে বাংলাদেশের মানুষের উপর শাসন চালিয়ে বাংলাদেশকে যে দেশের করজ্জে পরিণত করবার চেষ্টা করেছিলেন যেই রাষ্ট্রের গোয়েন্দাদের কথা শুনে থাকি বাংলাদেশের মানুষের পায়ে পায়ে তারা বিচরণ করে সেই গোয়েন্দা কি শেখ হাসিনাকে পাঁচই আগস্টের আগেই তার পতন ঘন্টা বাজবার আগাম সংবাদ কি দেয় নাই অবশ্যই দিয়েছিল অবশ্যই দিয়েছিল সেই সংবাদ পাওয়ার পরে শেখ হাসিনা কি করেছে শেখ হাসিনা করেছে আগে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে বাংলাদেশটাকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দিয়েছিল আর অবশিষ্ট যা সম্পদ চুরি করার ছিল অবশিষ্ট সময়ে তিনি চোদ্দটা লাগেজ বসিয়েছেন তিনি তার ছেলে মেয়েকে আগে বাংলাদেশ থেকে নিরাপদ দূরত্বে পাঠিয়ে দিয়েছেন তার গোষ্ঠীর তার পরিবারের যত সদস্য ছিল সকলকে নিরাপত্তা দিয়ে আগে বিভিন্ন দেশে সেটেল করেছেন সঙ্গে ছিল ছোট্ট একটা বোন সেই বোনটাকে নিয়ে চোদ্দটা লাগেজ নিয়ে হেলিকপ্টারে করে পাঁচই আগস্ট দুপুর বেলা তিনি বাংলাদেশ ত্যাগ ত্যাগ করে সেই দাদা বাবুদের দেশে গিয়ে আশ্রয় নিলেন একবারের জন্য কোনো আমলিগার কথা চিন্তা করেন নাই একবারের জন্য যুবলীগের যেই যুবকদারকে তিনি হেলমেট পরিয়ে হেলমেট লিগে পরিণত করেছিলেন তাদের পরিণামের কথা চিন্তা করেন নাই ঠিক ওই বিশ্ববাহি ছাত্র সংগঠন ছাত্র লীগের যাদেরকে তিনি হাতুড়ি দিয়ে ছাত্র থেকে হাতুড়িতে পরিণত করেছিলেন তাদের পরিণামের কথা দুইবার তিনবার ভাবেন নাই কঠিন তিনি যুবলীগ ছাত্রলীগ আওয়ামী লীগের ক্যাডারদের হাতে রিভলভার পিস্তল বন্দুক আর রাইফেল তুলে দিয়ে বাংলার তামার সন্তানদের বুকের উপর গুলি নির্দেশ দিয়েছিলেন এভাবে তিনি তার দল আওয়ামী লীগকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে নিজের আখের গুছিয়ে পরিবার নিয়ে তিনি চম্পট দিলেন তিনি পালানোর সময় একবার আওয়ামী লীগের কথা ভাবেন নাই বরং তিনি আওয়ামী লীগের এমন পরিণাম করে দিয়ে গিয়েছেন আগামী এক শত বছর পর্যন্ত যেন এই দেশের মানুষ কেউ আওয়ামী লীগের নাম লজ্জায় মুখ উচ্চারণ করতে না পারে আমার দুঃখ হয় আওয়ামী লীগের ওই সকল নেতা কর্মীদেরকে নিয়ে যাদের ন্যূনতম বিবেক রয়েছে আপনারা কোন বিবেকে শেখ খাসিনার নাম আবার মুখে উচ্চারণ করেন এতটুকু লজ্জা এবং অনুশোচনা কি আপনাদের থাকার নাই আপনাদের নেত্রী কি করেছে আমার মহাসচিব সাহেব বলেছেন ইতিপূর্বে জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব কোন অভ্যুত্থানের মুখে পদত্যাগ করেছেন তার দলের কর্মীদেরকে অসহায় করে তিনি পালিয়ে যান নাই বরং তিনি কারাগারে বন্দী হয়েছেন বছরের পর বছর তিনি কারা প্রকোষ্ঠে অন্ধকার প্রকোষ্ঠে তিনি দিনাদিপাত করেছেন বেগম জিয়া অশীতি পর বয়সে তিনি কারারুদ্ধ হয়েছেন জীবন মৃত্যুর সন্দিক্ষণে থেকেও তিনি দেশ ছেড়ে পালিয়ে যান নাই তার কর্মীদের পাশে তিনি ছিলেন আওয়ামী লীগকে প্রশ্ন করি আপনাদের নেত্রী কাজটা করলো কি কাজটা করলো কি তিনি শেষ সময়ে দাম্ভিকতার সরে বলেছিলেন শেখ হাসিনা পালায় না এই কথা বলে তিনি আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের কফিনে সর্বশেষ প্রেকটা ঠুকেছেন তাদেরকে জনগণের উপর আরো বেশি হায়নার মতো হামলে অপর করবার জন্য হামলা চালানোর জন্য তিনি তাদের উস্কানি দিয়েছেন উস্কানি দিয়ে আওয়ামী লীগকে যুবলীগকে ছাত্রলীগকে হুমকির মুখে ঠেলে দিয়ে বাংলাদেশকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে যেই বাংলাদেশকে ধ্বংস করবার জন্য তিনি রাজনীতি শুরু করেছিলেন সে তাকে ধ্বংস করে দিয়ে তিনি যাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য দেশে কাজ করেছেন তাদের কোলে গিয়ে আশ্রয় নিয়েছেন সামনে বসে তিনি কলকাটি নাড়ছেন প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে আমরা স্পষ্ট বার্তা বার্তা দিয়ে দিতে চাই আপনারা বিগত তিপ্পান্ন বছরের পরিচালিত বাংলাদেশ নীতি নিয়ে নতুন করে ভাবুন বাংলাদেশের সঙ্গে ন্যূনতম সৌজন্যতামূলক পররাষ্ট্রনীতির আচরণ করুন কূটনৈতিক ভাষায় বলতে গেলে যদি আপনারা আমার বাংলাদেশকে কূটনৈতিকভাবে মতগত দিবেন বাংলাদেশের মানুষ অপরাধের সঙ্গে সম্পর্ক নিয়ে মনোযোগভাবে হস্তক্ষেপ হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ শেখ হাসিনা এবং আওয়ামী লীগ রাজনীতি করেছিল তার রাজনীতির দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বিভক্তি এবং বিভাজনের রাজনীতি ডিভাইড এন্ড রুল সেই ব্রিটিশের পলিসি অনুযায়ী তিনি বাংলাদেশে রাজনীতি করেছেন যারা তার পক্ষে কথা বলতো তারা অটোমেটিক্যালি তারা অটোমেটিক ভাবে মুক্তিযোদ্ধা হয়ে যেত তার বিরুদ্ধাচরণ করলেই রাজাকার হয়ে যেত এই ছিল শেখ হাসিনার আমলে মুক্তিযোদ্ধা এবং রাজাকারের সংজ্ঞা এই কাজ করতে করতে চূড়ান্ত পর্যায়ে আমার দেশের দামার ছাত্ররা চার কোটি ছাত্র জনতা কোটা সংস্কারের ন্যায্য দাবি নিয়ে মাঠে নামলো তারা বলল মেধাবিত্ত জাতি গঠন করুন এভাবে কোটা সংস্কারের কোটা তৈরি করার মাধ্যমে মেধাবীদেরকে বঞ্চিত করে কোনো উন্নত রাষ্ট্র গড়ে উঠতে পারে না ছাত্ররা তাদের ন্যায্য দাবি নিয়ে মাঠে নামল বাংলার প্রতিটি নাগরিক বিবেকবান মানুষ তাদের পাশে দাঁড়ালো যখন শেখ হাসিনার সাথে আঘাত হানলো তখন তিনি আমার দেশের চার কোটি এই কচি কাচা নিষ্পাসুম ছাত্র জনতাকে তিনি রাজাকারের বাচ্চা বলে কটাক্ষ করতে এত দ্বিধা করবেন না আমার দেশের ছাত্র জনতা বলল অধিকার চাইলে যদি রাজাকার হতে হয় দেশের স্বাধীনতার পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয় যদি দেশের উন্নয়নের পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয় মন থেকে এক সুরে আওয়াজ উঠল আমি কে তুমি কে এই স্লোগানের মধ্য দিয়েই বাংলাদেশের ছাত্র জনতা সেদিন শেখ হাসিনাকে লাল কার্ড প্রদর্শন করে তার রাজনীতির কবর তৈরি করেছিল আমার বাংলাদেশের ছাত্র জনতা শেখ হাসিনার বিভাজনের রাজনীতিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে রাজপথে তারা অভূতপূর্ব ঐক্য গড়ে তুলেছিল স্কুল কলেজ পাবলিক ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা কওমী মাদ্রাসা আর আমার সোনার ছেলেরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে টেকনাফ থেকে দুনিয়া পর্যন্ত তারা ঐক্যের শিষা দ্বারা প্রাচীর তৈরি করেছিল এবং প্রাচীর তৈরি করে রাজপথে পথে তারা উত্তাল সংগ্রাম তুলেছেন বুলেটের আঘাতে তাদের বুক চাজরা হয়ে রাজপথ রঞ্জিত হয়েছে যে পথে তারা রক্ত দিল যে পথে স্লোগানে স্লোগানে আকাশ বাতাস তারা মুখরিত করলো নামাজের রক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আমার সোনার ছেলেরা এই রাজপথে দাঁড়িয়ে আল্লাহ আকবরের আজানের ধ্বনিতে বাংলার আকাশ বাতাস প্রকম্পিত করলো কুমার ছাত্ররা রাজপথে দাঁড়িয়ে তারা সেই তাদের বুকের রক্ত দিয়ে বিধৌত বাংলার রাজপথে সেই নামাজ বানি আল্লাহর দরবারে সজদা লিয়ে পড়লো নামাজের পরে 72 খোদার দরবারে তারা অস্ত্র ছেড়ে দিয়ে ফরিয়াহ সাহায্য প্রার্থনা করব আমার আল্লাহ সাহায্য করেছেন বলেন কথা ঠিক কি না যখন সাহায্য করলেন বাংলাদেশের মানুষ বিপ্লবের জন্য প্রস্তুত হলো গণঅভ্যুত্থানের জন্য মানুষ প্রস্তুত হলো শেখ হাসিনা এবং তার ন্যাসপেন্সার এবং তাকে আশ্রয় প্রশ্রয় দানকারী সাম্রাজ্যবাদী প্রতিবেশী রাষ্ট্রের সমস্ত ষড়যন্ত্র জলকে ছিন্ন করে জনগণের বাদ ভাঙ্গ জোয়ার গণভবনের দিকে ছুটে গেল সংগ্রামী সাথী ও বন্ধুগণ এভাবে অভূতপূর্ব যে ঐক্য গড়ে উঠেছিল সে ঐক্যের মাধ্যমেই শেখ হাসিনা এবং তার ষড়যন্ত্রের রাজনীতি বিভাজনের রাজনীতি প্রতিশোধের রাজনীতি বাংলা মাটি থেকে উৎখাত হয়েছে আবার তারা বাংলাদেশে নতুন করে পুনর্বাসিত হওয়ার স্বপ্ন দেখছে ঠিক আমলীন যুবনী ছাত্র দিককে বলতে চাই যদি রাজনীতি করতে চাও তাহলে দলের নামটা পরিবর্তন করে নতুনভাবে রাজনীতিতে আসো ঠিক এই আমলীনকে বাংলার মানুষ আর কোনোদিন ক্ষমা করবে না যারা আমার পুকুরিয়ার মুখখানি করেছে অসমভাবে তো পরিণত করেছে সারা দেশের মানুষের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণ করেছে লক্ষ কোটি টাকা পাচার করে আমার বাংলাদেশকে বিশ্ব দরবারে তাদের অর্থনীতির ভিড় ফুঁসিয়ে দেওয়ার চেষ্টা করেছে সংগ্রামী সাথীয় বন্ধুগণ এই দুটি সন্তান আপনাদের জনপ্রিয় জনমন্দিত নেতা জনাব সালাউদ্দিন সাহেব মানবতার ভাবে তিনি ঘুমের শিকার হয়েছেন এবং বাংলা সকল কূটনৈতিক কূটনৈতিক শিষ্টাচারকে বর্জন করে পার্শ্ববর্তী রাষ্ট্র এই সালাউদ্দিন সাহেবের এই গুম নাটকে প্রত্যক্ষ ভূমিকা পালন করেছে আন্তর্জাতিকভাবে আমরা ভারতের কাছ থেকে তার স্বচ্ছতার জবাব চাই এভাবে ইলিয়াস আলী সহ যত বিরোধী নেতা কর্মীরা গুম খুনের শিকার হয়েছে তাদের সকল হত্যাকাণ্ডের জুডিশিয়াল প্রতিটি কিলিংয়ের বিচার চাই লক্ষ্য করবেন বিগত সময়ে জুলুম হয়েছে বাংলাদেশের বিরোধী মত এবং পথের প্রতিটি দলের উপর প্রতিটি নেতা কর্মীর উপর তবে সবচেয়ে বেশি জুলুম চলেছে ইসলাম এবং ইসলাম পন্থীদের উপর এদেশের ইসলামীর আন্দোলনকে নেতৃত্ব শূন্য করবার জন্য ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের বিরুদ্ধে এক সাহসী অভিযান দ্বারা পরিচালনা করেছে জুডিশিয়াল ভাবে তাদের অনেককে হত্যা করেছে শুধু হত্যা করেই ক্ষান্ত হয়নি হত্যা করবার আগে ইসলামী নেতৃত্বের চরিত্র হননের চেষ্টা করেছে

বাংলাদেশের মানুষের আত্মমর্যাদা বোধ আর কোনদিন জেগে উঠবে না এইজন্য জন্য শেখ হাসিনার ক্ষমা নাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা উদত্ত আহ্বান জানাতে চাই শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রী সবার প্রতিটি সদস্যকে বিচারের কাজ গড়ে দাঁড় করাতে হবে আমরা যখন গ্রেফতার হয়েছিলাম আমাদের সঙ্গে যে নির্মম আচরণ করা হয়েছিল আমাদের আর আমাদেরকে দান্দাবেলি পরিয়ে হাতে হ্যানকা পরিয়ে বুকের মধ্যে বুলেট প্রুফ জ্যাকেট জড়িয়ে মাথায় হেলমেট পরিয়ে মিডিয়ার মাধ্যমে সারা দুনিয়ার সামনে আমাদেরকে সন্ত্রাসী জঙ্গিবাদী বলে আখ্যায়িত করবার পায়তারা চালিয়েছিল হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিটি নেতা কর্মীর বিরুদ্ধে গভীর এবং কঠিন ষড়যন্ত্র জানিয়েছে। আমাদের পরিবার পরিজনদেরকে মাসের পর মাস তারা হয়রানি চালিয়েছে আমাদের মাদ্রাসাগুলোকে দখল করে নিয়েছে আমাদের চারিদিক থেকে আমাদের জগৎকে সংকীর্ণ করে তুলবার চেষ্টা করেছে আমরা আল্লাহর রহমতের উপর ভরসা করে মাটি কামড়া করেছিলাম আমরা রক্ত দিয়েছি জীবন দিয়েছি সপ্লা চত্বর রঞ্জিত করেছি এক সালে রক্ত দিয়েছি দেশ ছেড়ে পালিয়ে যায় না বৃন্দকে বলবো সে একই কথা সুশীল গিরি ভালো মাত্রাতিরিক্ত সুশীল গিরি ভালো না জামাত ইসলামীকে যেভাবে ক্ষমতার অপপ্রয়োগ করে তাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল আজ আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন হিসেবে জাতিসংঘের পক্ষ থেকে স্পষ্ট রিপোর্ট চলে আসবার পর আমেলিকে বাংলাদেশের নিষিদ্ধ না করবার আর কোন যুগত অবশিষ্ট নাই চল সমর্থ থেকে আমি আমেরিকার রাজকে নিষিদ্ধ করবার দাবি নিষিদ্ধ করবার দাবি But it's still possible!